এই যে দেখেন কত সুন্দর হইছে। এই যে লেবুর ললিপপ তৈরি, এখন দাদারে নিয়ে খামো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। যে কোনো গরমে কিছু ভালো লাগে না, হ্যাঁ লেবুর ললিপপ খাইবেন, হেপ্পি মজা পাইবেন। আমার দাদারও লেবুর ললিপপ অনেক পছন্দ, হ্যাঁ লাগে এখন আমি লেবু ছিঁড়তে আইছি। এক্সের কাটা। ওরে আল্লাহ, এত উপরে হইছে, আমি তো লাগারও পাই না। এই যে দেখেন কাগজি লেবু। চলে না বানানো শুরু করি। এখন লেবুগুলা ধুইয়া লমু। এই যে লেবুগুলা ধুয়ে গেছে, আমি ছিলে নিব। কিন্তু আমার দাদা গেল কই? ও দাদা, এই যে এইভাবে ছিলে নিতে হইবে। লেবু ছিলা শেষ, এখন ময়লাগুলো ফেলাই দেবো। ললিপপ বানানোর জন্য মরিচের গুঁড়া, লবণ, চিনি নিছি। এখন সবগুলো মিক্স করে নেব। এখন লেবুগুলারে ছিদ্র করে নেব। এখন লবণ, মরিচ, চিনি মাখিয়ে নেব। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এই যে লেবুর ললিপপ তৈরি, এখন দাদারে নিয়ে খামো। দাদা, তোমার লাগে লেবুর ললিপপ বানাইছি, একই তুমি বাসু দাও।
হয়, ওই মিস্ত্রি লাগে একটু কাম আগুয়াই দিই। নাতি একজন লেবুর ললিপপ বানাইছে, তো লেবুর ললিপপ তো খুব মজার খাওয়া, তাই খাওয়া শুরু করো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
মজা তো হইছে, কিন্তু চুক্কা। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।